আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শুরু করছি আন্তর্জাতিক খবর দিয়ে। প্রথমে থাকছে ইরান ইসরায়েলের যুদ্ধের সংবাদ। সর্বাত্মক যুদ্ধের আভাস, দুই পক্ষই অনড়, ক্ষয়ক্ষতি বাড়ছে। ইসরায়েলে বৃহত্তম হামলা ইরানের, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার ইরানের। আয়রন ডোমে ভরসা পাচ্ছে না ইসরায়েলিরা। ইরানের এক তৃতীয়াংশ মিসাইল লান্সার ধ্বংসের দাবি ইসরায়েলের। ইসরায়েলের বিরোধী নেতা ইরানের বিরুদ্ধে হামলায় যুক্তরাষ্ট্রকে সহায়তার আহ্বান জানিয়েছেন। তেল আবিবে মার্কিন দূতাবাস ক্ষতিগ্রস্ত, মধ্যপ্রাচ্যে পথে মার্কিন রণতরী। ট্রাম্প যেন ইচ্ছা করলেই যুদ্ধে জড়াতে না পারেন, প্রস্তাব আনছেন মার্কিন সিনেটর। অন্যদিকে জরুরি ভিত্তিতে তেহরান খালি করতে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি কারণে তা তিনি উল্লেখ করেননি। খামেনিকে হত্যা করতে পারে ইসরায়েল, ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। যুদ্ধের পরিধি বাড়াতে চাই না, তবে হামলার জবাব দেব, ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ান। তাবরিজে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিতের দাবি ইরানের। মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে নামালো ইরান। মিসাইল হামলায় ইসরায়েলি তেল পরিশোধনাগার বিধ্বস্ত। ইরানের সামরিক কমান্ডার কারা হলেন? ইরানের সামরিক বাহিনীর জেনারেল স্টাফ প্রধান হলেন আব্দুর রহিম মুসাবি। বিপ্লবী গার্ডের প্রধান হলেন মোহাম্মদ পাকপুর। আলী সাদমানি হলেন কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার। ইসলামী প্রজাতন্ত্র ইরান সেনাবাহিনীর সর্বাধিনায়ক হলেন আমির হাতামি। ইরান ইসরায়েল সংঘাত, কোন পথে ইরানের ঘনিষ্ঠ মিত্র চীন ও রাশিয়া? জরুরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়েছে চীন এবং রাশিয়া। গাজা যুদ্ধ বন্ধের দাবি, নেদারল্যান্ডে রেড লাইন আন্দোলনে মানুষের দল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে তেহরানে ঝুঁকিতে বাংলাদেশ দূতাবাস, সবাইকে দ্রুত সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত। বিতর্কিত তিন নির্বাচন আয়োজন, জড়িতদের ভূমিকা তদন্তে কমিশন গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। হাজির না হলে অনুপস্থিতিতেই বিচার হবে বলে জানান চিফ প্রসিকিউটর। বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ তৈরি করে আইন সংশোধন করায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। রোজার আগে নির্বাচনের প্রত্যাশা পূরণ হয়েছে, লন্ডন সফর শেষে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। লন্ডন বৈঠকে অন্তর্বর্তী সরকারের দায়মুক্তি নিয়ে আলোচনা হয়নি বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক। লন্ডন বৈঠক পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা হয় উভয়ের মধ্যে। ইরানে বাংলাদেশি হতাহতের খবর নেই, হটলাইন চালু করেছে বাংলাদেশি দূতাবাস। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।